মাদক পাচারের বিরুদ্ধে বড়সড় সাফল্য সুতি থানার পুলিশের। মুর্শিদাবাদের জঙ্গিপুর জেলায় পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ গাঁজা। তার জেরে পুলিশের জালে ধরা পড়েছে তিন পাচারকারী। পুলিশ গোপন সূত্রে খবর পায় একটি লাল রঙের গাড়িতে করে বিপুল পরিমাণ গাঁজার পাচার করা হবে। সেই তথ্যের ভিত্তিতেই সুতি থানার পুলিশ চান্দর মোড়ের সাই হোটেলের সামনে বহরমপুরগামী রাস্তায় নাকা তল্লাশির ব্যবস্থা করে। লাল গাড়িটি সেখানে পৌঁছতেই পুলিশ গাড়িটিকে আটকায় এবং তল্লাশি শুরু করে। প্রথমে তল্লাশিতে বিশেষ কিছু পাওয়া না গেলেও পরের গাড়ি প্রতিটি অংশে সূক্ষ্মভাবে তল্লাশি চালায় পুলিশ। অবশেষে গাড়ির ডিকির নিচে লুকিয়ে থাকা একটি গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল সংখ্যক গাঁজা। পাচারকারীরা অত্যন্ত কৌশলে মাদক লুকিয়ে রাখলেও শেষমেশ ব্যর্থ হয় তাদের পরিকল্পনা। এই ঘটনায় পুলিশ তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলেন বাপন সরকার, প্রেম শঙ্কর পোদ্দার এবং দেবু বিশ্বাস। ইতিমধ্যে ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই অভিযানে গাঁজা পাচারের এক বড় চক্রের সূত্র মিলেছে। আপাতত তদন্ত চলছে, এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।